হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই যে দেখেন আমাদের হাফসা সোনা পাখি, সে আজকে তার পাপার হাতে ঝুঁটি করবে। তার পাপা আর সে দুজনে যাবে দোকানে। তো পাপা যখন তাকে রেডি হতে বলল তখন সে একবার জামা নিয়ে আসলো আর এখন বলছে তুমি ঝুঁটি করে দাও। হাফসার আম্মু তাকে ঝুঁটি করে দিতে চাইলো, সে তার মাকে দিবে না। চিরুনি আর রাবার নিয়ে আসলো, যা পাপা ঝুঁটি করে দিবে। তো এখন পাপা খুব যত্ন করে হাফসা সোনা পাখিকে ঝুঁটি করে দিচ্ছে, আর সে এত নড়াচড়া করছে, পাপা তো ঝুঁটি করতে পারছেই না। ঝুঁটি করা শেষ, এখন যাচ্ছে সে জুতো আনতে। জুতোটাও কিন্তু পাপাকেই পরিয়ে দিতে হবে। তার মা বলেছে দে পরিয়ে দেই, না যা পাপা পরিয়ে দিবে। মানে পাপার প্রতি তার এত ভালোবাসা বেড়ে গেছে, সব কাজ পাপা করে দিবে, মাকে কোনো কিছুই ধরতে দিচ্ছে না। সে খাবে পাপার হাতে, ঘুমাবে পাপার সাথে, পাপা তাকে জামা পরিয়ে দিচ্ছে, জুতা পরিয়ে দিচ্ছে, ঝুঁটি করে দিচ্ছে, সব কিছু পাপা। কোনো কিছু খেতে গেলেও বলে মাকে যা পাপা দিবে, পাপা খাবে। সে পাপার সাথে খুবই মিশে গেছে। তো পাপা তাকে রেডি করে দিল। এখন হচ্ছে যাওয়ার পালা। কোথায় যাবে হাফসা পাখিটা? হাফসা পাখিটা শপিং করতে যাবে পাপার সাথে। তো চলুন দেখি হাফসা কিভাবে একা একা পাপার সাথে যেয়ে শপিং করে। আর যখনই হাফসাকে নিয়ে আমরা বাইরে যাই, লিফট কিন্তু হাফসা নিজেই কল করে। এই যে দেখুন, সে যদিও লিফট কল করতে পারে না, কারো সাহায্য লাগে, পাপা তাকে উঁচু করে ধরে, তারপরে সে কল করে। তো এই যে পাপার হাত ধরে এখন যাচ্ছে। কোথায় যাও, কোথায় যাও? আসতেছি, যাও, আসতেছি।
শোনো তুমি চলে আসো। এটা ভালো, এটা ভালো, কোনটা ভালো নাও। কোনটা? এটা না, এটা না, না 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 না,
এগুলো চিপস না তো, এগুলো চিপস না।
নো। হ্যাঁ, কোনটা ভালো দেখো। এটা ভালো, এটা ভালো। কোনটা নিব? হুম, এটা, হুম, এটা ভিতরে অন্য জিনিস, এগুলো তুমি খাবা না তো। হুম, এটা নাও। কোনটা? এটা নেব,
নাও তুমি ছিড়ো,
নাও।
ছিড়ো।
এগুলোর ভিতরে কি সুজন ভাই?
ছোট ছোট ওয়েফার টাইপের বিস্কিট,
আচ্ছা নাও একটা নাও।
চকলেট আর ওই
নিব না?
এটা তোমাদের জন্য না, এটা বড়দের বোকা। না, এটা লাগবে না, এটা লাগবে না।
এটা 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 চুলে দেয়, চুলে চুলে ওটা চুলে দেয়, ওটা খায় না।
কালার, চুলের কালার। যে পাপার সামনে ভ্যানিলা, এই নাও। এটা তুমি ধরতে পারবে না, ঠান্ডা। দাঁড়াও, আরো দাও।
কি কি নিয়েছো? কি নিয়েছো হাফসা?
হুম,
কি নিয়েছো? এটা কি?
আকিম,
এটা কি? বাসায় যাই, বাসায় তো যাবা, দাঁড়াও পাপার সাথে যাও।
এই নাও, এটার মধ্যে নাও,
হাতে হাতে ঠান্ডা লাগবে, নাও ব্যাগে নাও,
এটার মধ্যে নাও, রাখো, এটার মধ্যে রাখো, রাখো।
তো ব্যাগটা ওর হাতে ধরাই দাও, ওটাও নাও।
হ্যাঁ, এটা নেবো।
এ ভাবতেছে এটা কি জানে খাবার।
আচ্ছা, হ্যাঁ, আর হুম, দাঁড়াও, এটা আমি করে দিই, ক্লোজে রাখো একটু।
জেমস নাও, জেমস।
হ্যাঁ,
হাফসা পাখির শপিং করা শেষ হলো। সে তার নিজের পছন্দ অনুযায়ী কেনাকাটা করলো। প্রথমেই সে তার পাপার জন্য একটা কালার শ্যাম্পু নিল। তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করলাম এটা খাওয়ার জিনিস না, এটা তোমার না, কিন্তু না, হাফসা তো নাছোড় বান্দা, সেই কালার শ্যাম্পুটাই তার লাগবে। তো কালার শ্যাম্পু নিল, পোলার আইসক্রিম নিল, কিছু জেমস চকলেট নিল, চিপস নিল, সবই কিন্তু তার পছন্দ অনুযায়ী নিল। আর এখন দেখুন টুকটুক করে হেঁটে হেঁটে বাসায় যাচ্ছে, একবারও বলছিল না আমাকে কোলে নাও। আর যে শপিং করেছে শপিংয়ের ব্যাগটাও কিন্তু তার হাতে, এই ব্যাগটা কিন্তু কারো হাতে দেওয়া যাবে না, সে নিজে বহন করে বাসায় নিয়ে এলো। বাসায় এসে গেটে আমাদের সিকিউরিটি গার্ড আবার তার খাবারের থেকে ভাগ বসাতে চেল, আর সে বলল এগুলো হাফসার, তার মানে দেওয়া যাবে না।
ব্যাগ কোনটা দিবা?
হাফসার,
হ্যাঁ, কোনটা দিবা?
হাফসার, হাফসার মানে এগুলো হাফসার, যাও হাফসার।
হাফসার, এটা হাফসার, এটা কেউকে দেওয়া যাবে না আর কি।
হাফসা সোনা পাখিটা অনেক খুশি, নিজের পছন্দ মতো সে শপিং করতে পেরে। শুধু আজকে না, প্রতিদিনই সে আপনাদের ভাইয়ার সাথে দোকানে যায় আর এভাবে তার পছন্দ মতো শপিং করে। খুলে নে, খুলে নে, যাও। ঘরে আসছি, যাও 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 যাও, আসতেছি আসতেছি, চলো চলো। হ্যাঁ পাপা আসতেছে, আসো। আনছি।
এই যে আনছি, বুঝলে বাবা লে। এন্ড কি কি আনছো মাকে দেখো, আর একটা বইনেকে দাও, একটা আপিকে দাও, সে নিজে বাজার করে নিয়ে আসছে।
এই তোমার জন্য আনছে, তোমার জন্য আনছি।
হুম, হ্যাঁ, সব ঢেলে ফেললো। কে খাবে রে? হাফসা খাবে।
কে খাবে রে?
এই যে,
হাফসা খাবে?
এই যে হাফসা খাবে। হুম, খাও খাও খাও, রেখে দিয়েছি। হুম, ওরে বাবা,
মজা মজা না?
মজা।
আমাকে দিবা? দিবা না? দিবা না?
এটা আমার।
এটা কার? দিবা না আমাকে? কেন? আজকের সম্পূর্ণ ভিডিওটা ছিল আমার হাফসা সোনা পাখিকে নিয়ে। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।